ইব্রাহিম ভাই গড়িতে কটা বাজে? হ্যাঁ, এই যে আমাদের
ছিচল্লিশ পাঁচটা।
পাঁচটা ছেচল্লিশ। আসসালামু আলাইকুম। আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের যে টাঙ্গুয়ার হাওরের ইভেন্টটা কথা ছিল নয় তারিখ আগস্ট মাসের নয় দশ শুক্রবার শনিবার, সেটাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের এই তারিখটাতেই বজায় রাখছে। আসলে কথা হলো কি, আল্লাহ পাক আমাদের এই তারিখে রিজিক রাখছে, বাকিটা নাহলে তো আসতে পারতাম না, অনেকটা টেনশনে ছিলাম। তো আমাদের ট্যুরিস্টরা অলরেডি এই যে আমাদের দুইটা টিআরএক্সের মধ্যে আমাদের সকল ট্যুরিস্ট এসে পৌঁছাইছে এখানে আমরা। আর আমাদের সামনে এখানে আমাদের হাউস বোট, আজকে আমরা এটাতে উঠে যাচ্ছি। একটা এখানে শ্যুট নিয়ে নিলাম আর কি। এই যে সবই আমাদের এক মাধবপুর থেকেই নিয়ে আসছি, সজলা পুরা দুই গাড়ির একটা টোর। তো দেখা যাক সামনে আপনাদের কি দেখাতে পারি। আসসালামু আলাইকুম। টাঙ্গুয়ার হাওরে আমরা এই ফার্স্ট যাচ্ছি আর কি, আর এখনও রুমের মধ্যে আছি। তো আমাদের সব টুরিস্টরা অলরেডি সকাল ভোর ভোরবেলায় উঠে গেছে নৌকায়, যার যার কেবিনে উঠে গেছে। তো উপরে যাই, উপরে গিয়ে দেখি কি অবস্থা, কে কি অবস্থা। এগুলি সবগুলিতে বুটে আমাদের টুরিস্ট আছে। একটু উপরে যাই। ভাই ভাই যে গ্যাং বেড়েছে, হ্যাঁ কি অবস্থা? উপরে সাথে গেছিলেন ইব্রাহিম ভাই? গো ইব্রাহিম ভাই কো? আরে যাই একটু উপরে করি, এই অনেকক্ষণ পরে বেরাইলাম, তার তার ব্রাশ টাশ করে।
রোদ উঠতেছে, রোদ উঠতেছে।
হ্যাঁ বুটের উপরে একটু যাই। ওই যে শাহ আলমে তো যাইরে লাইতেছে রে ছবি তুইলা রে। আলহামদুলিল্লাহ, এই আমরা মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে টাঙ্গুয়ার হাওরের ভ্রমণে আজকে কি নয়ই আগস্ট শুক্রবার, আলহামদুলিল্লাহ জুম্মাবার। তো ওই এখানে জানি না টাঙ্গুয়ার ওখানে জুম্মার মসজিদ নামাজের ব্যবস্থা আছে কি না, আমি তো ফার্স্ট টাইম এই ইভেন্টটা করলাম। এই কাপলে একটা সাক্ষাৎকার দিবনি। হ্যাঁ তুমি সিকিম গিয়ে চিল্লাও আর হে নাই তোমার ইয়া দম শেষ। আমার সেরা জুটি, আরো জুটি আছে, এই এই নৌকাটা পুরা জুটিতে ভরা, খালি আমরা কয়েকজন বাদে।
MTC র মাধ্যমে আসছে
তো তুমি তারে দাও না, তারে দাও না, তারে তার একটা সাক্ষাৎকার করাও, বাবারে দাও।
বাবা
সোহা দাও, আমি না।
বলে আল্লাহ।
এটা কি দেখতেছে? ও ওরে দেখা যাচ্ছে না, একটু বন্ধ করো স্ক্রিন, এই জন্য তো দেখতেছে না। আচ্ছা তো বাবা পিঙ্কি,
ইয়া।
কি তো পিঙ্কি পিঙ্কি ম্যাও ম্যাও ম্যাও
পিঙ্কি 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 ও পিঙ্কি, হ্যাঁ এটা এটা তোমার আমি টিভিতে দেখামো, ঠিক আছে না?
সব বলো।
হ্যাঁ আচ্ছা, আমি পিঙ্কি পিঙ্কি বলে কই খুঁজতেছে এরা।
ভিডিও করতেছে বলো। সব বলো তুমি আসতো কেমন
হ্যাঁ আছে, এটা পিঙ্কি, এর ভিতরে আছে। এখানে কিন্তু আরও অনেক ধরনের ক্যাটাগরিতে অনেক বোট আছে, বিভিন্ন সিস্টেম। তা আমাদের বোট হলে এটাই। তা আজকে বিসমিল্লাহ রহমান রহিম, আজকে আমরা ফার্স্ট ট্যুরে যাচ্ছি। এখনও সবার পেটে নাস্তা কিছু করছে এরা, এটা কি কারণ এরা এরা তো খাবার রেডি করতেছে।
কোনো সমস্যা নেই। তানে বাবু দিল।
ওই দুলনাটা দিলে দিলে তো ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, দোলনাটা একটু দোলনাটা একটু ঠিক করে দিতে।
হ্যাঁ চল দুলনাটা একটু চালাই দেখো, দুলনাটা দুলনাটা এরা নামাই দিব না। এই হলো তাহে তাহেরপুর না, সরি, এটা হলো সুনামগঞ্জের সাহেববাড়ি গেট, সাহেববাড়ি গেট। এই যা ওইখানে কিন্তু হাসন রাজার বাড়ি, ওই যে বাড়িটা দেখেছেন ওইটা হলো হাসন রাজার বাড়ি আর কি। আর আমরা হাসন রাজার বাড়ির এই ঘাটটারে বলে কে সাহেববাড়ি ঘাট। আরেকটা ঘাট আছে ওয়াসখালী ঘাট, ওইখানেও আপনার হাউস বোট পাওয়া যায়, ওইখানে হাউস বোট আছে। তো আমরা এখান থেকেই আমাদের হাউস বোটটা নিচে দেখেন, এখানে কিন্তু অসংখ্য হাউস বোট, কিন্তু আপনাকে বুকিং আগের থেকে অনেক আগে করতে হবে। বিভিন্ন ক্যাটাগরিতে প্যাকেজ আছে। আমাদের যে প্যাকেজটা নিচ্ছি হলো, আমাদের এই প্যাকেজটা কন্তা হলো মাধবপুর থেকে আসা যাওয়া সব কিছু নিয়ে হলো সিঙ্গেল যারা আছে তাদের হলো সাড়ে সাত হাজার, সাত হাজার দুশো পঞ্চাশ, আর হলো যারা হলো কাপল তাদেরকে ওদের প্যাকেজ বাচ্চা টাচ্চা নিয়ে এবার হলো আঠারো হাজার পাঁচশো টাকা। তো যাক আর কি, আমাদের সাথে ভ্রমণ করার আহ্বান রইল, এমটির সাথে ভ্রমণ করবেন। সুন্দর একটা মেঘলা দিন পাইছে আজকে, দেখেন অনেক সুন্দর দোকান। অবশ্যই গ্রুপ ছবি তুলবো আমরা, আরও অনেক কিছু আছে। এই যে আমাদের আরেকজন ট্যুরিস্ট, হ্যাঁ নিয়মিত ট্যুরিস্ট, রেগুলার ট্যুরিস্ট, ঠিক আছে। ফার্স্ট টাইম নাকি আমরা টাঙ্গুয়ারে?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কিন্তু আমারও কিন্তু ফার্স্ট টাইম, এইবার ফার্স্ট ইভেন্ট করা।
আমারও ফার্স্ট টাইম।
ইব্রাহিম ভাই উপরে আসেন না। হ্যাঁ এই এই ইব্রাহিম ভাই একটু উপরে একটা ছবি তুলি। এই যে আমাদের এই লোকটা হলো আমাদের একটা মোস্ট ভ্যালুয়েবল রেগুলার ট্যুর, সব জায়গার মধ্যেই হাজির বান্দা ইব্রাহিম ভাই। আপনারা দেখেন সবাই সব জায়গার মধ্যে দেখবেন, আপনি ইব্রাহিম ভাইকে মিস করবেন না সবাই।
আমি তো আছি, আমি তো আছি, আমি তো আছি আছি রেগুলার।
ইব্রাহিম ভাই বিভিন্ন সময় বিভিন্ন বাহিনী নিয়ে যায়, এক দল নিয়ে যায়, এখানে যায়, সিঙ্গেল যায় না কোনো সময়। এক গ্রুপ ছবি তুলি, সিঙ্গেল চলেন। আমাদের বোট এখন ছেড়ে দিচ্ছে। তো এই এটা হলো একটা দোলনা আছে বোটের মধ্যে, দোলনাটা নামা দিচ্ছে ওনারা।
আরাম।
তো এটা হলো, আবারও বলছি, সুনামগঞ্জের ওয়াজ সাহেববাড়ি গেট। এই যে আমরা ওই পাশে কিন্তু মসজিদ দেখেন, মসজিদের ঠিক পশ্চিম দিকে সাথেই হাসন রাজার বাড়ি। এই শাহ আলম, ওই যে হাসন রাজার বাড়িটা,
আমি আসুন না বাড়ি কোথায় জানি।
এই যে এই যে এই যে গাছগুলি দেখতেছ না, হ্যাঁ এগুলি হলো হাসন রাজার বাড়ি।
ও গাছ হ্যাঁ
হাসন রাজা এখানেই বসে বসে সব কিছু কীর্তি করতো।
এই এই বিয়াই দুজন খাই না, আমি বাদ্য দেখামু না আমাদের।
MTC এখন টাঙ্গুয়ার হাওরের পথে। দেখছে,
ওয়াও, বড় একটা নৌকা।
Wow wow wow, হ্যাঁ
comment করবেন।
শুননি মানে বিশ বছরের বিশ বছরের ইয়া
লাইক বাবুনি বাবুনি লাইক। চশমা ধরো না
দেখে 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 দেখি, এই যা আব্বু দেখো, আব্বু দেখা যায়নি তোমারে?
বাবা, বসে যে এই
মুখ করলে খালে তানিয়া।
এখন দেখা যায়নি,
দেখা যায়। টাটা দাও।
এখন এখন দেখা যায়নি। পিঙ্কিরে দেখা যায়, ওই যে একটা ভিতরে পিঙ্কি, ওই যে ভিতরে একটা পিঙ্কি দেখছো নি?
মিয়াও তো মিয়াও মিয়াও।
ওই যে দেখো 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 দেখো, তোমার দেখো দেখো দেখো, দেখছো?
বাবা বলো আল্লাহ।
হ্যাঁ, আহ, হ্যাঁ, তো এই বয়সে টাঙ্গুয়ার হাওরে গেল গা, হ্যাঁ?
হুম
আমরা বুড়া বয়সে যেতেছি।
হুম শুন শুন শুন, ওই যে ওই আকাশ দাও, চশমা।
তা আমাদের বোট এখন ছেড়ে দিল। এইলা আল্লাহ, এই পানি তো নদীর পানি গোলা হয়ে রয়েছে। যা আমরা গোসল করবো টাঙ্গুয়ার হাওরের ঝলমলে পানির মধ্যে আমরা গোসল করবো আর কি। তো আমাদের আর মোট এই আজকে ট্যুরিস্ট হলো বিশ জনের কথা ছিল, কিন্তু পনেরো জন হয়েছে লস। না।